ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে হার দিয়ে শুরু করেছিল বাংলাদেশ। তাই সিরিজ বাঁচাতে টাইগারদের সামনে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প ছিল না। জ্যামাইকায় কিংস্টনে পেসারদের দাপট আর তাইজুল ইসলামের ঘূর্ণিতে ঘুরে দাঁড়াতে পেরেছে মেহেদী হাসান মিরাজের দল। ক্যারিবিয়ানদের একশো এক রানে হারিয়েছে লালসবুজের প্রতিনিধিরা। তাতে এক এক সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। এই জয়ে পনেরো বছর পর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে সাদা পোশাকের ক্রিকেটে জয় পেল বাংলাদেশ। সর্বশেষ দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট জিতেছিল টাইগাররা। প্রথম ইনিংসে দুইশো বা তার চেয়ে কম রানে অল আউট হয়েও এই প্রথম টেস্ট জিতল বাংলাদেশ। এর আগে দুই হাজার ষোল সালে মিরপুরে প্রথম ইনিংসে দুইশো বিশ রানে অল আউট হয়েও শেষ পর্যন্ত ইংল্যান্ডকে একশো আট রানে হারিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের দ্বিতীয় পেসার হিসেবে টেস্টে সিরিজ সেরা হলেন তাসকিন আহমেদ। প্রথমজন রবিউল ইসলাম দুই হাজার তেরো সালে জিম্বাবুয়েতে। দুজনের কেউই একবারও ম্যান অব the match হননি। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের মোট টেস্ট জয়ের সংখ্যা তিন, যা দেশের বাইরে কোনো জায়গায় সর্বোচ্চ। পাকিস্তান ও জিম্বাবুয়েতে বাংলাদেশ টেস্ট জিতেছে দুটি করে। দেশের বাইরে টেস্টের চতুর্থ ইনিংসে বাংলাদেশের সেরা বোলিং এখন তাইজুল ইসলামের। জ্যামাইকায় পঞ্চাশ রানে পাঁচ উইকেট পেয়েছেন তিনি। আগের সেরা মাহমুদুল্লাহর দুই হাজার নয় সালে সেন্ট ভিনসেন্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাঁচ একান্ন। এই সিরিজের বাংলাদেশের পেসাররা মিলে পেয়েছেন পঁচিশ উইকেট, যা কোনো টেস্ট সিরিজে বাংলাদেশি পেসারদের জন্য সর্বোচ্চ উইকেটের রেকর্ড। এর আগে দুবার এক সিরিজে সর্বোচ্চ একুশ উইকেট পেয়েছিলেন পেসাররা। টেস্টে রানের হিসেবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবচেয়ে বড় জয় এটি। এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বোচ্চ রানের টেস্ট জয় ছিল দুই হাজার নয় সালে সেন্ট ভিনসেন্টে। সেবার পঁচানব্বই রানে জিতেছিল বাংলাদেশ।